স্কুলের ভেতরে জমা জলের ওপরেই কাজ চলছে মিড ডে মিলের। খাবারের কাজের পাশাপাশি পড়ুয়াদের প্রেয়ার লাইন থেকে বিভিন্ন কাজ করছেন ওই জমা জলের উপরে। এমনই ঘটনা মুর্শিদাবাদের ডোমকল থানার গড়াইমারি প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় রাঁধুনিদের দাবি, দীর্ঘদিন ধরে এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
অনেক দিন, ওরে বাবারে, আমরা তো রান্না করছি 20 বছর ধরে। তার মধ্যে এই 3-4 বছরে মানে এইদিকে ড্রেন হয়ে গেছে, কি কি হয়েছে জানিনি, পানি বের হয় না, পানি এইখানেই থাকে। আর এইবার তো একটু কমই আছে, এত দূর পানি, আমরা ওর মধ্যে ঢুকে পানির মধ্যে রান্না করি। কি করব, কষ্ট করে রান্না করতে হয়, পায়ে টায়ে ঘা হয়ে যায়, পড়ে যায়, কাপড় চোপড়ে কাদা হয়ে যায়, এসব করেই রান্না করি। কি করব, এটা তো আমাদের কাজ, করতেই হবে।
ওরা স্কুলে আসতেই অসুবিধা, ছাত্র উপস্থিতির হার কম পড়ে যাচ্ছে, আমরা ছুটি দিয়ে দিচ্ছি। কাদার মধ্যে মিড ডে মিল খেতে অসুবিধা, লাইন করে দাঁড়াতে পারছে না কোথাও। বৃষ্টি হলে তো আসা যাওয়ার অবস্থায়ও নেই। ক্লাসরুম কাদা কাদা হয়ে যাচ্ছে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে এর মধ্যে। রান্নাঘরে যে মাসিরা রান্না করছে সেখানেও অসুবিধা, ওরা জলের মধ্যে দিয়ে জল টেনে নিয়ে যাচ্ছে, কারণ জলের ব্যবস্থা নেই, ওখান ট্যাপ থেকে নিয়ে যাচ্ছে পুরো।
তবে এ বিষয়ে স্কুলের শিক্ষকরা জানান, একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন তারা, তারপরেও এই জমা জলের ওপর দিয়ে যেতে হচ্ছে পড়ুয়াদের।
পঞ্চায়েতের তরফ থেকে জল নিকাশির যে ব্যবস্থাটা, মানে ড্রেন, যেটা ড্রেন করে দিলেই আমাদের সমস্যাটা মিটে যাওয়ার কথা। ওখানে উল্টো দিকে নদী আছে, সেই নদী অবধি। তো সেটা আমরা অলরেডি টেন্ডারও কমপ্লিট হয়ে আছে।
মিড ডে মিল খেতে অন্যদিকে ওই জমা জলের ওপরেই চলছে স্কুলের সমস্ত কাজ। আর এই নিয়েই গড়াইমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, আমরা এটা শুনেছি, খুব শীঘ্রই ঠিক করার চেষ্টা করছি।